তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হলো তোমাদের সবার জাতীয় একটা প্রবলেম, the national problem, বা বলতে পারো কি বলা যায় বলো তো, এটা national disaster of all batches of student, ঠিক আছে? সেটা কি ভাই, CQ তো পারি কিন্তু ভাই MCQ তো সলভ হয় না, ঠিক আছে? MCQ mark আসে 25-এর মধ্যে 12, 13, 15, ঠিক আছে? মানে নাম্বার শুনলেই মনে হয় যে কী পড়লো ছেলেটা, কিন্তু ভাই সিকিউতে নাম্বার খুবই ভালো আসে। CQ ভাই আপনার 5টা দেন, আমি মানে আপনার এই আরামসে 40-এর উপর নাম্বার উঠিয়ে দিতে পারবো। কিন্তু ভাই MCQতে কেন জানি সব কিছু মনে হয় কি পড়লাম না পড়লাম, মানে MCQর অবস্থা খুবই খারাপ হয়। অনেকে তো এতই MCQতে ইমপ্রুভড যে ভাই আমার MCQতে ফেল আসতেছে। এখন ব্যাপারটা হলো ভাই এই সমস্যাটা কিভাবে সলভ করা যায়, both for admission and both for academic. একাডেমিকের জন্য তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ কী ভাই আমাদের স্কুল কলেজে, স্কুল তো না সরি কলেজে, ঠিক আছে, কলেজে আর বিভিন্ন কোচিংয়ে পরীক্ষা দিতে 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 এটা আমাদের একটা কমন প্রবলেম হয়ে গেছে, আর এই প্রবলেম থেকে কেউ ভাই বাইরে করতেছে না। তো আজকের ভিডিওটা আপনারা দেখার পরে, বা দেখা তো দূরের কথা, দেখেন তো আপনার অনেক ভিডিওই, কিন্তু মানেন তো কয়টা, ঠিক আছে? যদি আজকের ভিডিওটা মানেন তাহলে আমি আপনাদেরকে অ্যাসিওরিটি দিতে পারি, ঠিক আছে, প্রিয় স্যার অ্যান্ড ম্যাডামরা, যে আপনার এই সমস্যাটা থেকে আরামসে উঠে যাবেন, ঠিক আছে? তো ভালো করে দেখেন। তো আসো শুরু করা যাক। সবার আগে MCQর যে ব্যাপারটা হলো, ঠিক আছে, তোমাদেরকে বুঝতে হবে যে স্পেসিফিক কিছু জিনিস পড়তে হবে, ঠিক আছে, বা যেটাকে আমরা বলি কন্টেন্ট। হ্যাঁ, কন্টেন্ট ইন the sense, ধরো তুমি কথার কথা আমাকে বলো স্থির তড়িৎ, এখন ধরো স্থির তড়িতের একাডেমিকের তুমি যদি বলো যে ভাই এখান থেকে কী কী টাইপের MCQ আসতে পারে, এটা যদি কোনো একটা নমুনা পাওয়া যেত বা একটা স্যাম্পেল পেপার যদি আমি পরীক্ষার আগে সলভ করে যেতে পারতাম, ধরো কালকে পরীক্ষা, আজকে রাতে বসে, আচ্ছা ঠিক আছে স্থির তড়িৎ থেকে এই টাইপের কোশ্চেন আসে, ঠিক আছে, আমি সলভ করে করে গেলাম, বাট যদি ভাই পারফেক্ট সলিউশন থাকে তাহলে তবে আমি পারফেক্ট সলিউশনও দেখলাম, শর্ট ট্রিকগুলোও দেখলাম, আর বুঝেও গেলাম আচ্ছা এই প্যাটার্ন থেকে আসে, আচ্ছা ঠিক আছে, বারবার কি বলে দুইটা চার্জের মাঝখানে কোন বিন্দুতে কি বলে বলটা আমার শূন্য হবে সেটা বলতেছে, তার মানে কি তুমি অলরেডি কন্টেন্টটা বুঝতেছো। আর যখন তুমি বুঝে যাও যে এই চ্যাপ্টার থেকে এই টাইপেরই MCQ আসতেছে, তখন কিন্তু ভাই তোমার কনফিডেন্স অন্য লেভেলের থাকবে। এখন কথা হলো ভাই কন্টেন্টটা কই থেকে পড়বো, কন্টেন্টটা ভাই পড়বা তুমি হলো QNA MCQ সিরিজটা থেকে পড়বো, ঠিক আছে? অলরেডি এটা বেস্ট সেলার বইয়ের মধ্যে আছে, হ্যাঁ, QNA HSC suggestion এত মানুষ কিনছে, সো বুঝতেই পারতেছো কোয়ালিটি আছে বলেই মানুষ এত কিনতেছে। তো ব্যাপারটা হলো কি ভাই, তুমি এখানে QNA MCQ সাজেশনের সিরিজটা থেকে কন্টেন্টগুলো ভালোভাবে দেখে স্পেসিফাই করে নিজে হাতে প্র্যাকটিস করে গেলেই তুমি দেখবা পরের দিন একদম কোপায় দিয়ে আসছো, বুঝে গেছে? সো কনফিডেন্স অন্য লেভেলে থাকবে। আশা রাখি ভাই বুঝতে পারছো। জি ভাই, ভাই কন্টেন্ট তো বুঝা গেল, কিন্তু ভাই পড়ার পরেও আরও কিছু সমস্যা থাকতে পারে, সেগুলো কীভাবে ক্লিয়ার করতে পারি দেখো, সেটা হলো MCQতে সবচেয়ে বড় যে সমস্যা থাকে কি ভাই, টাইম প্রেশার থাকে, তাই না? মানে একদম কাটাই কাটাই এক মিনিট একটাই করতে হবে, তাই না? টাইম প্রেশার থাকে না যে আমার এক মিনিটে একটাই করতে হবে। এখন ভাই এক মিনিটে একটা, ধরেন ইজি কোশ্চেন তো হয়ে গেল, বাট অনেক সময় হয় কি আমরা কঠিন কোনো একটা কোশ্চেনে লুপের মধ্যে আটকায় গেছি, কখন ওই টাইমটা 1 থেকে 3-4 মিনিট এবং 5 মিনিট হয়ে যায়, বেশিরভাগ এটা ম্যাথে হয়, তখন হয় কি ভাই পুরো এক্সামটাই আমার ফল ডাউন করে, ঘামানো শুরু হয়, হাত পা কাঁপে, কলম চলতেছে না, মাথা ঘুরাচ্ছে, তো সব মিলে কি ভাই পরীক্ষাটা শেষ হয়ে যায়। এখন এই প্রেশারটা তোমার বাসায় ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? প্রেশারটা কিসে ক্রিয়েট করতে হবে? বাসায় ক্রিয়েট করতে হবে। প্রতিদিন আপনারা আপনাদের মূল্যবান কিছু সময় বের করবেন। আপনারা তো একজন বিল গেটের থেকে বড় মানুষজন, টাইমের তো অনেক বেশি ক্রাঞ্চ থাকে না, তো আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে আধা ঘন্টা সময় দিবেন জাস্ট এই এমসিকিউকে, কিচ্ছু না, জাস্ট আধা ঘন্টা, ঠিক আছে? 30 মিনিট এমসিকিউকে দেওয়া, এমসিকিউ দেখবে তোমাকে কখনো বিট্রে করবে না, ঠিক আছে? টক্সিক না, হ্যাঁ। আচ্ছা, তো ব্যাপারটা হলো কি, এই টাইম প্রেশারে আমরা করবো কি, প্রতিদিন তুমি ধরো 15 মিনিট নিবা, ঠিক আছে? প্রতিদিন তুমি কি নিবা ভাইয়া, 15 মিনিট নিবা, আর 15 মিনিটে তুমি 25টা কোশ্চেন সলভ করার ট্রাই করবা। অনেকে বলে ভাইয়া 25 মিনিটে 25টা পারি না, 15 মিনিটে 25টা কোশ্চেন কি মাথা থেকে পারবো? পারবা, পারবা। প্রথম কথা ভাই তুমি কন্টেন্ট থেকে তো পড়লা, পড়লা, তারপর কি ভাই তুমি একটা নমুনা কোশ্চেন নিলা, আচ্ছা ঠিক আছে দেখি তো এটা পারি কিনা সলভ করতে, 15 মিনিট দিব, হয়তো বা প্রথম দিনে তোমার 10টা হলো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। আর ভাইয়া আর একটা তুমি কাজ করতে পারো, ঠিক আছে, স্পেশালি ফর ফিজিক্স এমসিকিউ আমি এটা বলতে পারি, তোমরা যদি ইয়েতে যাও, ওয়েবসাইটে যাও, দেখবা এইচ কোর্সে তোমার জিএসটি ইউনিটের ক্র্যাশ কোর্স আছে, তুমি চাইলে ওটা কিনে নিয়ে নিতে পারো। হ্যাঁ, একাডেমিকের তোমরা যদি হও তাহলে ভাই মাস্ট কিনো। কেন বলতেছি, ওখানে ফিজিক্সের এত ভয়ানক লেভেলের আমি শর্টকাট শিখাইছি, ঠিক আছে, বইও তো আছে সাথে, ওইটা করলে ভাইয়া একদম অন্য লেভেলেই থাকবে এমসিকিউ। তো বুঝে গেছে, শর্টকাটগুলো বই থেকে পড়ো বা যেখান থেকেই পড়ো ওখান থেকে, তো দুইটা সোর্স আমি বললাম, সেখান থেকে কীভাবে আমার শর্টকাটগুলো শিখে রাখতে হবে, বুঝে গেছে? জি ভাই, শর্টকাটগুলো শিখে আমার করতে হবে কীভাবে 15 মিনিট ওইটা অ্যাপ্লাই করার ট্রাই করতে হবে। তাহলে দেখবা প্রথম দিন 10টা হলো, পরের দিন 15টা হলো, দেন 20টা হলো। তুমিই একদিন যে তুমি আগে এমসিকিউ পারতে না, সেই একদিন 15 মিনিটে 25টা কোশ্চেন এরকম, ঠিক আছে, মানে চুটকির মধ্যে করে ফেলতেছো। এটা কীভাবে প্র্যাকটিস দিয়ে আসে, বুঝে গেছে? টাইম প্রেশারটা কীভাবে আমার অবশ্যই ক্রিয়েট করতে হবে। আর আমি তো লাস্টে তো ভাই বললামই প্র্যাকটিস, ওকে, প্র্যাকটিস ভাইয়া করতে হবেই। কারণ কি ভাই, তুমি যদি বাসায় প্র্যাকটিস না করো, এমসিকিউ খুবই ডেডলি একটা জিনিস, একটা জিনিস এদিক থেকে ওদিক হয়েছে কি পুরো এক্সামটা শেষ হয়ে গেছে, বুঝে গেছে? আর তোমরা জানোই ভাই অ্যাডমিশনের ম্যাক্সিমাম কোশ্চেন কিসে আসবে, এমসিকিউতে আসবে। 100টা 100টা এমসিকিউ সলভ করতে হবে, ঠিক আছে? যেমন জিএসটি তোমাদের বড় ভাইরা দিতেছে, MCQ is the most key factor, ঠিক আছে? তুমি যদি বুয়েটের প্রিতে এমসিকিউ না পারো, তুমি সিকিউতে মানে রিটেনের জীবনে বসতেই পারবা না। ডিউ তো তোমার ওভারঅল যে মার্কটা, মানে তোমার যে রিটেনের খাতাটা দেখা হবে কিনা, এটা ডিপেন্ডই করে তোমার এমসিকিউ। এমসিকিউতে মার্ক একটু থেকে এদিক, অনেক ভালো ভালো স্টুডেন্টরাও জাস্ট এই এমসিকিউতে কোল্যাপস করার জন্য হয়তো বা চান্স পায় না বা ফেভারিট একটা সাবজেক্টে পড়তে পারে না। সো এটা ভাই খুবই ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? Give this thing a little bit of your seriousness. যাই হোক, ইংলিশ হয়নি বাট ওকে। তো ব্যাপারটা লাগে ভাই এই ইস্যুটাতে একটু ভাই মনোযোগ দাও এখন থেকে। যা ঠিক আছে ভাইয়া বলছে ঠিক আছে পরে কিনে নিব, পরে বই করে, পরে বই কিনে, পরে বই করবো, পরে প্র্যাকটিস করবো। একদিন অ্যাডমিশনে যে ভাইয়ার কথাগুলো মনে পড়বে যে ভাইয়া বলছিল একাডেমিতে থাকতে বইগুলা কিনে প্র্যাকটিস করার জন্য। তাই আমি বারবার বলতেছি এমসিকিউ যদি ভালো করতে চাও ভাই ম্যাটারটাকে সিরিয়াসলি নাও। কীভাবে করবো ভাই বলছি, বই পড়বা, টাইম প্রেশারে প্র্যাকটিস করবা, প্রতিদিন বেশি না আধা ঘন্টা দিলেই তোমার এমসিকিউটা অন্য লেভেলের হয়ে যাবে, ঠিক আছে? তো আশা রাখি ভাই ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আশা রাখি আর কেউ এটা বলবে না ভাই CQ পারি কিন্তু এমসিকিউ পারি না, কারণ তোমরা এমসিকিউতে সময় দাও না, ঠিক আছে? এবার টক্সিক, ওকে, আর টক্সিক রিলেশনে টাইম দিতে হয়। আচ্ছা, তো আশা রাখি ভাই ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যা বলছি ভাই প্লিজ মাইনা একটু কইরো, ঠিক আছে? তোমাদের যদি 100 জনের ভিডিও দেখে, যদি এর মধ্যে 5 থেকে 10 জনও যদি করে, তাও ভাই আর ভিডিওটা করো সাকসেসফুল, ওকে? তো সবাই ভালো থাকো, খুশি থাকো, টাটা।